দুইজনে কাজ করলে আমার বেতন হয়ে যাবো গা।
আচ্ছা না,
না, 1 তারিখে জানুয়ারি 1 তারিখে রেজাল্ট দিছে, আর যায় নাই।
কেন যায় না?
সে মাদ্রাসায় পড়বে। ও কয় আম্মু আমারে তুমি এখনই বড় মাদ্রাসায় দাও, বাবা আমার তো তৌফিক নাই, তৌফিক থাকলে আমি দিতাম, আর তুমি থাকতেও পারবে না, হয়তো কেউ চাইছি না যদি তোমার টাকা দিয়ে পড়াইও, তুমি তো থাকতে পারবে না,
ধরছে কি জিদ ধরছে?
স্কুলে পড়বে না, আমার এই পোশাক ভালো লাগে না, আমি জুব্বা পরবো। আচ্ছা তুমি মাদ্রাসায় না দাও, আমার দুইটা জুব্বা বানিয়ে দাও, আমি সেগুলো পরবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা অনেক ভালো আছি। আপনাদের নেক দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের পবিত্র চিন্তা আমাদেরকে সবসময় ভালো রাখে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের যে অসীম অনুগ্রহ আর দয়া আমাদের উপরে আছে, এই দয়ার অনুগ্রহ যার উপরে আছে সে পৃথিবীতে ভালো থাকবে, পরকালীন জীবনে ভালো থাকবে। আপনাদের ভালোবাসা নিয়ে চিরজীবন বেঁচে থাকতে চাই, মরণের পরও আপনাদের ভালোবাসা চাই। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রতিদিন নতুন মুখে ভরে উঠছে। আমরা সেপ্টেম্বরকালীন যে ভর্তি দিয়েছিলাম 200 ছাত্রের, আল্লাহর রহমতে প্রায় শেষের দিকে আমরা ভর্তি, হয়তো 2-4 দিন আমরা বন্ধ করে দিতে হবে, আমাদের সিট শেষ হয়ে যাচ্ছে। তো আমি রাসূলের একটা হাদিস আমি বলি, আল মারউ মা'মান আহাব্বা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনাদের সঙ্গে আমরা মোহাব্বত রাখতে চাই, পৃথিবীর সকল মুসলমানের সাথে মোহাব্বত রাখতে চাই, অসহায় দরিদ্র এবং এতিমদের পাশে দাঁড়াতে চাই সামর্থ্য অনুযায়ী। আলহামদুলিল্লাহ, বুকটা তখন ভরে ওঠে যখন শুনি যে কোনো একজন ছাত্র এবং তার মা একই সাথে আমার প্রতিষ্ঠানকে স্বপ্নে দেখেছে, আমাকে স্বপ্নে দেখেছে, রায়হানকে স্বপ্নে দেখেছে, এবং স্বপ্নে দেখে যে আমাদের কাছে সে চলে আসছে পড়তে, এবং মা স্বপ্নে দেখে যে তার সন্তানকে আমাদের কাছে দিয়েছে, এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যখন আমাদের কাছে ছুটে আসে, এই ছুটে আসাটা দেখে আমাদের শ্রদ্ধাবনত হই আল্লাহর কাছে। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে হে মহান মালিক, আমাদেরকে আপনি এই সম্মানে সম্মানিত করেছেন যে স্বপ্নযোগে মানুষের কাছে আমাদেরকে পৌঁছাচ্ছেন। আলহামদুলিল্লাহ। আমি একটু একজন মায়ের কাছে যাব, সাভার থেকে এসেছেন, ওনার দুইটা সন্তানকে নিয়ে। একটা সন্তান মূলত আমার কাছে দিবেন, এজন্য এসেছেন। প্রিয় মা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই দরজা দিয়ে যখন ঢুকছেন, ঢোকার সময় প্রচুর কান্নাকাটি করেছেন।
কান্না করছি এই কারণেই যে আমার ছেলে একা দিনের রাস্তায় নিজের ইচ্ছাতে আসতে চাইছে, আমি দিতে চাই নাই। ওর বাবাও না বলে যে না, মাদ্রাসা ছেলে পেলে পড়লে ভালো হয় না।
পরে উনি গার্মেন্টসে চাকরি করে, উনি বলতো যে আমার পাশে যে কাজ করে তার ছেলে কোরআন পড়তে জানে, আমার ছেলেরা পারে না। পরে আমি কোনো মতে হুজুর রাইখা টাকায় কুলাইতে পারি না। পরে দুই ছেলের কোরআন পড়া শিখাইছি বাসায়।
বাসায়,
শিখানোর পরে সেই ছেলে এই করোনার থেকে জেদ ধরছে স্কুলে পড়বে না আম্মু আমারে, হ্যাঁ
মানে গত করোনা থেকে সে জিদ ধরছে। কি জিদ ধরছে?
স্কুলে পড়বে না, আমার এই পোশাক ভালো লাগে না, আমি জুব্বা পরবো। আচ্ছা তুমি মাদ্রাসায় না দাও, আমার দুইটা জুব্বা বানিয়ে দাও, আমি সেগুলো পরবো। পরে আমি তো বিশ্বাস করি না। পরে বলে এই জানুয়ারিতে 1 তারিখে রেজাল্ট দিছে, সে আর স্কুলে যায় না, সে আর দুইজন একই ক্লাসে পড়ে।
এই যে 2022 জানুয়ারি
হ্যাঁ হ্যাঁ। পরে ও থ্রির না, এখন মানে ফোরে থাকতো।
কোন ক্লাসে রেজাল্ট দিয়েছে? ও ক্লাস 3-তে পড়ে, 4-এ থাকতো। ওর বয়স কত?
হ্যাঁ, ওর বয়স এই 10 শেষের দিকে আর ওর 11।
আচ্ছা,
পরে দেখি যে
মানে জানুয়ারিতে ডিসেম্বরে রেজাল্ট দেওয়ার পর সে আর স্কুলে যাচ্ছে না।
না, 1 তারিখে জানুয়ারি 1 তারিখে রেজাল্ট দিছে, আর যায় নাই, সে মাদ্রাসায় পড়বে।
কেন যায় না?
অনেক বুঝাইছি তার বাবাও যে তুমি মা স্কুলে পড়ো না, ভাইয়া পড়ুক আমি পড়বো মাদ্রাসায়। পরে দেখলাম যে না, আমারও মন জানি কেমন হয়ে গেছে, যে হয়তো আগে এক ওয়াক্ত নামাজ পড়লে চার ওয়াক্ত পড়ি নাই, ইনশাল্লাহ আজকে 5 বছর তো আমি ঠিক মতো নামাজ কালাম পড়ি। তা আমার আল্লাহর কাছে ইচ্ছা যে আল্লাহ এই দুনিয়াতে আমি চিরদিন থাকবো না, তো যদি একজন ছেলে আমি হাফেজ বানাইতে পারি তাহলে মনে যায় ওই দুনিয়া যদি পার পাই। তাই ইচ্ছা করে আমার বাবার বিরুদ্ধে আমি
আপনার ইচ্ছাটা শুরু হলো ওর বলার থেকে,
হ্যাঁ পরে ওকে মাদ্রাসায় দিছি। তো থাকতে পারি না তুই সবার ছোট তো, বাসার কাছেই দিছি। দিয়ে আমার ইচ্ছা যে আমি রায়হান, আবু রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় দিব, এই কারণে আমি ওরে ওখানেই রাখি, ওই মাদ্রাসায় রাতেও রাখি যে বাবা তুমি
মানে আমাদের আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় দেওয়ার জন্য ওরে রাতে রেখে অভ্যাস করতেছেন।
হ্যাঁ ওই যেদিন
ও কি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আসতে চায়?
হ্যাঁ ও কয় আম্মু আমারে তুমি এখনই বড় মাদ্রাসায় দাও, বাবা আমার তো তৌফিক নাই, তৌফিক থাকলে আমি দিতাম, আর তুমি থাকতেও পারবে না, হয়তো কেউ চাইছি না যদি তোমার টাকা দিয়ে পড়াইও তুমি তো থাকতে পারবা না, তাই তুমি এখানে থাকো অভ্যাস করো, যদি আল্লাহ চায় আল্লাহ তোমার কবুল করে তাহলে একদিন না একদিন তুমি যাবা। পরে মনে করেন যে আমি একদিন স্বপ্ন দেখি যে আপনার কাছে আমি দিছি, রায়হান অনেক রাত পড়াইতেছে।
এটা কতদিন আগে এটা?
এই যে রোজার ঈদের পরে আমি একদিন ফোন দিছিলাম আপনাকে, আমার মেয়ে দিয়ে ফোন দেওয়া হয়েছিলাম, দেখি যে আসছি আপনার কাছে, বাস্তবে জানি আসছি, কথা বলতেছি এবং ওরে আপনার কাছে ভর্তি করাইছি।
আপনি হ্যাঁ আমাকে ফোন দিয়েছিলেন, স্বপ্নে কি দেখলেন?
তারপর রায়হান ওরে কেরাত পড়াইতেছে। তারপর ও কয় আম্মু আমি আজকে একটা স্বপ্ন দেখছি, আমার হ্যাঁ হ্যাঁ, ও আম্মু আমি আজকে আবু রায়হান ভাইয়ার স্বপ্ন দেখছি, দেখি আবু রায়হান ভাইয়া আর আমার ওস্তাদ জি আমার নিয়ে ঘুরতে গেছে, আমার কেরাত পড়াইতেছে, ঘুরতেছে।
আপনার স্বপ্ন দেখার পরে ও দেখছে, ও কি বললো?
আমি কি আল্লাহ যদি তোমার কবুল করে, আল্লাহ যদি চান, আমার রাসূলের যদি হয়, তাহলে তুমি অবশ্যই একদিন না একদিন ওই মাদ্রাসায় ভর্তি যদি না হইতে পারি, হ্যাঁ ওর সাথে সাক্ষাৎ করে আসবো। আর যদি আমার আল্লাহ চায়, অবশ্যই হুজুর আল্লাহ কবুল করলে আমার হুজুরও কবুল করবে। তাই মনে
এখন কি ওর আব্বা চায় মাদ্রাসায় পড়াতে?
হ্যাঁ, ওর বাবা এখানে রেজাল্ট দিছে, দেওয়ার পরে আমাকে ফোন দিছে, আম্মু আমি বাসায় আসবো। কে বাসায় আসবো কে? আম্মু আমার রেজাল্ট দিছে, আমি এক হয়েছি। কে আলহামদুলিল্লাহ ভালো। পরে আমি যাই নিয়ে আসছি, পরে এসে বাবারে ফোন দিছে, বাবা আমি না এক হয়েছি।
আলহামদুলিল্লাহ।
কয় আপনি কি খাইবেন? কয় আমি কিছু খাবো না, আমি বড় মাদ্রাসায় ভর্তি হবো, আবু রায়হান ভাইয়ের মাদ্রাসায় ভর্তি হবো। কয় কি যে তুমি আবু রায়হান ভাইয়ের মাদ্রাসায় ভর্তি হবা? আমি বাসায় এসে নাই। পরে আইসে বাবার কাছে গেছে, ওদিনকার রাতে আর যায় নাই, পরে রাতে 10টা বাজে মাদ্রাসায় গেছে। পরে কয় কি বাবা আমি তো ওই মাদ্রাসায় পড়তে চাই, আপনার কাছে কিছু চাই না। বাবা আমার তো তৌফিক নাই, আমি কি করে পড়াবো তোমার ওই মাদ্রাসায় এত টাকা বেতন ভর্তি। আব্বু তুমি হুজুরে যাই কইও জানি আমি কাজ করবো এনে জানি আমার পড়ায়, হুজুরের কাছে আমি থাকতে চাই, আমি কাজ করবো, নাহলে আমার আম্মুরে আপনি কাজে দিয়ে দেন,
কি কাজ করবো তুমি?
আমার আম্মুরে কাজে দেন, তাইলে হেলে আম্মু কাজ করবে এনে আর আমি কাজ করবো হুজুরের, তাই দুইজনে কাজ করলে আমার বেতন হয়ে যাবো গা।
মানে আপনারে কাজে দিতে বলে? আচ্ছা, নাম কি বাবা তোমার?
মোহাম্মদ ইয়ামিন আশরাফ তামিম।
ইয়ামিন আশরাফ তামিম।
জি।
তুমি কাঁদতেছো কেন?
আমার আম্মু কান্দা দেখে কান্দতেছি।
আম্মুর কান্না দেখে? তুমি কি ওই যে আম্মু বলছে যে তুমি হাফেজ হতে চাও, স্কুলে পড়তে চাও না, তারপরে স্কুলে দেবে না আব্বু আম্মু, তুমি বলছো যে কমপক্ষে আমার একটা জুব্বা বানায় দাও, এটি বলছো?
জি।
কি বলছো?
বলছে আমি আর স্কুলে পড়বো না, আমি মাদ্রাসায় পড়বো। যদি মাদ্রাসায় না পড়া তাহলে আমার জিরো জুব্বা বানিয়ে দিও, বাসায় বসে পড়বো।
আচ্ছা, পরে তুমি স্বপ্নে দেখছো কবে আমাদেরকে? কতদিন আগে?
রোজার ঈদের পর।
কয়বার দেখছো? একবার?
জি।
কি দেখছো?
দেখছি যে আপনি আর আবু রায়হান ভাই আমাদের বাসায় গেছেন। তারপরে আবার আবু রায়হান ভাই আমার ক্যারাটে শিখাইতেছে, গজল শিখাইতেছে।
পরে আপনি আমার বাইরে নিয়ে গেছেন, ওগুলা দেখছি।
এখন তো এই যে পাশাপাশি বসছি, তোমার সাথে কথা বলতেছি, তোমার সাথে এই যে ভিডিও বানাচ্ছি, কেমন লাগতেছে তোমার?
অনেক আনন্দ হচ্ছে।
আনন্দ হলে তো মানুষ হাসে, তুমি তো কাঁদতেছো। হ্যাঁ হ্যাঁ, আম্মুরে তুমি এই কথা বলছো যে তুমি কাজ করো, আমি কাজ করি, তারপরে পড়ি, এটা বলছো?
জি।
সুপ্রিয় দর্শক, আমরা এই ভালোবাসাটাকে আমরা জয় করতে চাই। আমরা ভালোবাসা দিয়ে এই পৃথিবীকে সাজাতে চাই। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বড় দিক ছিল হলো মানব দরদি ছিলেন এবং মানুষকে ভালোবাসতেন, মানুষের সঙ্গে গভীর সম্পর্ক ছিল, মানুষের প্রয়োজনে মানুষের পাশে যেতেন, মানুষের সমস্যাগুলো মিটাতেন এবং মানুষকে মানুষ হিসেবে সম্মান ভালোবাসা করতেন। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা শুরু থেকেই এই প্রত্যয় এবং রাসূলের এই আদর্শিক দিকটাকে সামনে রেখে আমরা সামনে চলছি। আমরা মানুষের মাঝে ভালোবাসার সম্পর্কটা আমরা ছড়াচ্ছি। আমরা বিশেষ করে ছাত্রদের সাথে কিভাবে যত্ন করে কথা বলতে হয়, বাবার স্নেহ কিভাবে দিতে হয়, মায়ের ভালোবাসা কিভাবে দিতে হয়, এই বিষয়টা আমরা দেওয়ার চেষ্টা করে আসছি। অনেক ক্ষেত্রে আমরা পারছি না, তারপর আমরা চেষ্টা করছি। আল্লাহর অনুগ্রহ আর দয়া আমাদের উপরে আছে। এজন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে ফোন আসে যে বাচ্চারা আমাদেরকে স্বপ্নে দেখে, বাচ্চারা আমাদের কাছে ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে পড়বে না, আমাদের কাছে ছাড়া অন্য কোনো জায়গায় যাবে না। এরকম কথা প্রতিদিন 10-20টা ফোন আমাদের কাছে আসতেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের নেক দোয়া আমাদের দরকার। আমরা বর্তমানে 3.5 লক্ষ টাকা বাড়ি ভাড়া দেই। এই বাড়ি ভাড়াটা যদি আমাদের না লাগতো, আমি এখন 28 জন এতিম নিয়েছি, তাহলে কমপক্ষে 150 এতিম আমি পড়াতে পারতাম এখনই। আমি কারো কাছে কিছু চাই না, আল্লাহর কাছে চাই। আল্লাহ যেন সুফাইসালা করে দেয় আমাদের এই জায়গার সুফাইসালা করে দেয় এবং যেন আমরা বাড়ি ভাড়ামুক্ত যেন বাড়িতে আমরা আমাদের এতিমদেরকে আমরা পড়াতে পারি। তো আজকে আমরা তামিমের যে ভালোবাসায় বিমুগ্ধ হয়েছি, তামিমের মা এখান দিয়ে যখন ঢুকে হাউমাউ করে কান্না করতেছিল, যেটা আমার হৃদয় ছুঁয়েছে। আমি অনাত্মীয় একজন মানুষ, আমাকে জীবনের প্রথম আজকে দেখলো। আমাকে দেখার পরে তার যে উচ্ছ্বাস, তার যে কান্না, তার যে চোখের পানি আমি দেখেছি। আল্লাহ নেক হায়াত দান করুক। আমি চেষ্টা করব তামিমকে যেই পবিত্র চিন্তা নিয়ে আমাকে স্বপ্নে দেখেছে, যেই পবিত্র চিন্তা নিয়ে রায়হানকে স্বপ্নে দেখেছে, যেই পবিত্র চিন্তা নিয়ে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে স্বপ্নে দেখেছে, আমরা সেই পবিত্র চিন্তাকে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তামিম বাবা,
জি।
তোমার একটা অসুস্থতা আছে, এই যে অ্যালার্জি এখনো আছে, এটার জন্য আল্লাহর কাছে দোয়া করলেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি। ইনশাআল্লাহ।
দোয়া করবা তো?
জি।
তুমি কি তাহাজ্জুদ পড়ো?
জি।
পড়ো ইনশাআল্লাহ। এই ছেলেগুলো আমরা চাই যে নিজে তাহাজ্জুদ পড়ে, অপরকে তাহাজ্জুদ পড়তে উৎসাহিত করে। তোমার কোনো কথা আছে?
আমার ইচ্ছা এই মাদ্রাসায় অনেক বড় একটা হাফিজ হওয়া, আবু রায়হান ভাইয়ের মতো হাফিজ হইতে মন চায়, এটা আমার ইচ্ছা।
তাই সব ইচ্ছা কি মানুষের পূরণ হয়? এটা তো পবিত্র ইচ্ছা, এটা হতে পারে না?
জি ইনশাল্লাহ।
তোমরা কয় ভাই বোন?
দুই ভাই এক বোন।
তুমি কয় নাম্বার? ছোট।
জি।
তোমার গ্রামের নাম কি?
দক্ষিণ
দক্ষিণ তেঁতুলবাড়িয়া,
দক্ষিণ তেঁতুলবাড়িয়া। পোস্ট?
পোস্ট তেঁতুলবাড়িয়া।
পোস্ট তেঁতুলবাড়িয়া। থানা?
থানা বরগুনা, জেলা বরগুনা।
জেলা? জেলা ও বরগুনা। থাকো এখানে সাভারে?
জি।
বাবা গার্মেন্টসে চাকরি করে?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করতে থাকো। আল্লাহ যদি চান তাহলে আমরা একসাথে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
নাকি বাবা?
জি।
তুমি আমাদেরকে কেন ভালোবাসো এটা বলতে পারবা? রায়হানকে, আমাকে বা এই মাদ্রাসাকে কেন ভালোবাসো?
যেন আমি এই মাদ্রাসায় প্রয়োজন বড় আলিম হাফিজ হতে পারি, আর আপনার জন্য আমার পড়াইতে পারেন ভালো মতো লেখা।
এর লেগে ভালোবাসো, অন্য কোনো কারণ নাই?
জি।
আল্লাহর জন্য ভালোবাসো না?
আল্লাহর জন্য ভালোবাসি।
তাই একটা সূরা পড়ে শোনাতে পারবা?
জি।
পড়ো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
মাশাআল্লাহ। কতদিন হয় মাদ্রাসায় পড়ো?
বলো জানুয়ারির 20 তারিখ থেকে।
জানুয়ারির 20 তারিখ থেকে।
কয় পারা হয়েছে
ও নাজরানা পড়ে,
10 15 খতম হয়েছে।
ওই মাদ্রাসায়?
নাজরানা পড়ে মনে করেন যে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তোমার পড়া ভালো হয়েছে, আমাদের মতো পড়তে চাও?
জি জি।
হ্যাঁ, আমার দিকে তাকাও তো, আমার মতো বলো তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা তামিমকে নিয়ে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে, আমরা যেন তাকে তার যে ইচ্ছা, এই ইচ্ছা অনুযায়ী আমরা যেন চেষ্টা করতে পারি। আপনারা দোয়া করবেন। আপনার সন্তানটা আপনার এলাকার কোনো একটি ভালো মাদ্রাসায় একজন তামিম, একজন রায়হান, একজন নাজমুস সাকিব হয়ে গড়ে উঠুক, এই দোয়া করি। আর যদি মনে করেন আমাদের কাছে পড়াবেন, তাহলে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমাদের ফোন আমরা রিসিভ করা কম হচ্ছে, আমাদের এই ফোনে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস মেসেজ করবেন, আমরা সেখান থেকে শুনে চেষ্টা করব উত্তর দেওয়ার। আর আমাদের ভর্তি রমজান টু রমজান ভর্তি করি আমরা মূলত, তবে বেশি চাহিদার কারণে অনেক বাচ্চারা মাদ্রাসা থেকে বাড়ি এসে বসে থাকে, আমাদের কাছে তারা পড়বে না। এজন্য আমরা সেপ্টেম্বরের 1 তারিখ থেকে অক্টোবরের 1 তারিখ পর্যন্ত 200 ছাত্র আমরা নিচ্ছি নতুন একটা বিল্ডিংয়ে। প্রায় শেষের পথে, যে কোনো সময় শেষ হয়ে যাবে সিট। প্রতিদিন 7-8 জন করে ভর্তি হচ্ছে। আপনার সন্তানকে ভর্তি করলে এখনই এসে ভর্তি সিরিয়াল দিয়ে ভর্তি করে যাবেন, অক্টোবরের 1 তারিখে দিয়ে যাবেন। আমাদের এখানে শতকরা 5 জনকে আমরা এতিম নেই, এই কোঠা আমাদের শেষ হয়ে গিয়েছে, বর্তমানে আমরা এতিম নিচ্ছি না। তারপরও অনেকে যোগাযোগ করেন, আপনারা রমজানে যোগাযোগ করবেন। আমাদের এইখানে 3টা ক্যাটাগরিতে আমরা পড়াই। প্রথম ক্যাটাগরি 9,000 টাকা মাসিক আমরা বেতন খানা নেই, 12,000 টাকা ভর্তি ফিস নেই। দ্বিতীয় ক্যাটাগরি 12,000 টাকা মাসিক নেই, 17,000 টাকা ভর্তি ফিস নেই। তৃতীয় ক্যাটাগরি এসি 25,000 টাকা ভর্তি ফিস নেই, 16,000 টাকা মাসিক খরচ নেই। এটা নিয়ে আমরা মূলত উন্নতভাবে পড়ানোর চেষ্টা করি। আমাদের এখানে আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এখানে বিশেষজ্ঞ ইসলামী সঙ্গীত শিল্পীদের দিয়ে কলরবের এবং আমরা ইসলামী সঙ্গীত শেখাই যাদের কণ্ঠ ভালো, এবং আমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে বড় স্কলার এনে আমরা ইংলিশ স্পিক শেখাই আমরা হেফজের সাথে, এবং ভালো আদিবের টিচার দিয়ে আমরা আরবি কথোপকথন আমরা শিখাই হেফজের সাথে। এটা বাংলাদেশে অন্যতম একটি ভালো প্রতিষ্ঠান, যেখানে সব বিষয়ে আমরা টাচ দিয়ে থাকি বাচ্চাদেরকে। এবং বিশেষ করে আমরা আদর্শিক একটা দিক যেটা, সেটা হলো আমরা বাবার স্নেহ, মায়ের ভালোবাসা দিয়ে বাচ্চাদেরকে আমরা ধরে রাখার চেষ্টা করি, ভালোবাসি আমরা, আদর যত্ন করে আমরা পড়াই। এবং আমাদের খাবারের গুণগত মান সবসময়ই ভালো, আপনারা এসে যাচাই করতে পারেন এবং পরিদর্শন করতে পারেন, আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।